Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রবাস জীবন কষ্টময়, প্রচুর পরিমাণে কষ্ট করে টাকা উপার্জন করতে হয়। আজকে আপনাদেরকে জানাবো সিঙ্গাপুরের 1000 ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আপনারা অনেকেই সিঙ্গাপুরের টাকার মান সম্পর্কে জানেন, আবার অনেকেরই অজানা সিঙ্গাপুরের টাকার মান সম্পর্কে। তবে আপনাদের কোনো চিন্তাই নেই, আজকে পুরো ডিটেলসই জানিয়ে দেব সিঙ্গাপুরের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তার আগে বন্ধুরা, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সিঙ্গাপুরের টাকাকে ডলার বলা হয়। সিঙ্গাপুরের 1 ডলার সমান বাংলাদেশি টাকায় 82 টাকা 62 পয়সা। বেড়ে চলেছে সিঙ্গাপুরের টাকার মান। এবার জেনে নেওয়া যাক সিঙ্গাপুরের 100 ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সিঙ্গাপুরের 100 ডলার সমান বাংলাদেশি টাকায় 8,262 টাকা 24 পয়সা। বেড়ে চলেছে সিঙ্গাপুরের টাকার মান। এবার জেনে নেওয়া যাক সিঙ্গাপুরের 500 ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সিঙ্গাপুরের 500 ডলার সমান বাংলাদেশি টাকায় 40,744 টাকা 19 পয়সা। বেড়ে চলেছে সিঙ্গাপুরের টাকার মান। এবার জেনে নেওয়া যাক সিঙ্গাপুরের 1000 ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সিঙ্গাপুরের 1000 ডলার সমান বাংলাদেশি টাকায় 82,622 টাকা 42 পয়সা। বেড়ে চলেছে সিঙ্গাপুরের টাকার মান। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। আর আজকে আমরা জেনে গেলাম সিঙ্গাপুরের 1000 ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা তার সম্পর্কে। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনাদের কষ্টের উপার্জিত টাকা প্রবাস থেকে দেশে পাঠাতে সবসময় টাকার প্রকৃত মূল্য জেনে দেশে টাকা পাঠাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।